আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে হাত মিলিয়েছি এবং এটা আমার জীবনে খুব বড় একটা আশা ছিল যেটা আমার পূর্ণ হয়ে গেছে। আমি প্রায় দু ঘন্টা ধরে অবশ্যই দেখা হয়েছে এবং হাতে মেলানো হয়েছে।
জন্য সার্থক।
হ্যাঁ হ্যাঁ একদম সার্থক হয়েছে, মানে আমার আশাটা পূর্ণ হয়েছে, মানে যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে।
আচ্ছা, কি
দিদিকে আমাদের তরফ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ। দিদির জন্য আমরা বারোটা থেকে ওয়েট করেছি। অবশ্য দিদির সঙ্গে আমাদের সামনাসামনি দেখা হয়েছে। দিদি আমাদের জন্য অনেক উন্নয়ন করেছে, অনেক মানে এতটাই উন্নয়ন করেছে নারীদের জন্য বিশেষ করে উন্নয়ন করেছে এতটাই যে আমরা মানে ভাষা নাই বলার মতন, এতই উন্নয়ন করেছে।
লক্ষ্মী আবার বাড়ায় বলছে।
হ্যাঁ, অবশ্যই বাড়াবে, অবশ্যই বাড়াবে। দিদি কথা দেয়, কথা রাখে, অবশ্যই বাড়াবে। কিন্তু হচ্ছে যে আজকে মানে আমার হাত মেলানোর মানে দিদির পায়া ছোঁয়ার অনেক আশা ছিল, কিন্তু সামনাসামনি দেখা হয়েছে, ওই আশাটা পূরণ করতে পারি। আগামী দিনে অবশ্যই পূরণ করতে পারবো আমি আশা করি।
আচ্ছা।
এইটাই হচ্ছে তো আদার্স অন্য দলের মুখ্যমন্ত্রীর থেকে আমাদের দলের মুখ্যমন্ত্রীর তফাৎ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, তার প্রমাণ আজকে আপনারা পেয়ে গেলেন। এত ব্যস্ততার মধ্যেও উনি যাচ্ছিলেন কামারপুকুর, এত মানুষকে দেখে উনি নিজে নামলেন, নেমে নিজে হাতে খাওয়ালেন এবং মানুষের সঙ্গে পায়ে হেঁটে নিজে দেখা করলেন। এটা আপনারা দেখলেন।
আপনাকে।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।